হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে রান্না করছি হচ্ছে লইট্টা মাছ। তো এই লইট্টা মাছটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে তেলের মধ্যে আদা রসুন কিমা করে দিয়ে দিয়েছি। এখানে পেস্টও ইউজ করতে পারেন। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর টমেটো কুচি। এগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। রেগুলার যে আমরা মশলাগুলো ইউজ করি আমি সেগুলোই দিয়েছি, বাড়তি কোনো মশলা দিইনি। এখানে একটু দিয়ে দিয়েছি জিরার গুঁড়া আর দিয়ে দিয়েছি ধনে গুঁড়া। তো এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢেকে একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিব হচ্ছে লইট্টা মাছগুলো। তো লইট্টা মাছ যেহেতু নরম মাছ, তো এটা একসাথে দিয়ে এখানে আমি পানি দিয়ে হালকা করে ঢেকে রান্না করব। লইট্টা মাছটা রান্না হতে বেশিক্ষণ লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তাই পেঁয়াজটা আমি আগে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লইট্টা মাছগুলো। দিয়ে এটা মিশিয়ে আমি এখানে পানি দিয়ে একটু ঢেকে মৃদু আঁচে রান্না করে নেব। মাছগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এখানে উপর থেকে ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নিব। তো ব্যাস, তৈরি হয়ে গেল লইট্টা মাছ। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, টাটা।